এই কাপড়টা খুলে
হ্যাঁ, জিজ্ঞেস করুন, আমি বলছি।
এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এরপর মাল্যদান করবেন, একসঙ্গে অনেক কাজ করেছেন। এরপরে আমাদের এরপর মাল্যদান করবেন।
মর্মাহত। কথা বলতে বলতে চৈতিদিও চলে এসেছেন। চৈতিদি, আপনি সরাসরি চলে আসুন এখানে। আসলে শ্রীলাদির দীর্ঘদিনের সঙ্গী SMN আপনি, জীবন সঙ্গী তিনি বসে আছেন। সেই সময় সাংস্কৃতিক জগতে শ্রীলাদি এবং আপ্তিদা তাদের
সেটাই শ্রেয় এবং সেটাই কাম্য। হ্যাঁ, তো আমি একটা কথাই বলতে চাই যে যতটাই, যেটা বললাম, যতটাই পেয়েছি ওনাকে ততটাই আমাদের প্রাপ্তি, এবং তার এই অবদান, তার সিনেমার প্রতি ভালোবাসা, এবং শুধু সিনেমা বলে না, এই মাধ্যমটার প্রতি তার এতটাই ভালোবাসা ছিল, তার কবিতা, তার গান, ইনফ্যাক্ট আমার রিসেন্ট ছবি পার্সেলে শ্রীলাদি একটা গান গেয়েছিলেন নিজের গলায়, এবং সেটা সখী ভাবনা কাহারে বলে, বিউটিফুল উনি গেয়েছিলেন। এবং তো মানে আমাদের যে পরিচালক ইন্দ্রাশিস বলেছিল যে মানে যার যার অরিজিনাল গলায় গান রাখা হবে। এবং শ্রীলাদি গানটা এত সুন্দর হয়েছিল যে আমি পরে বলেছিলাম যে তুমি এত ভালো গান গাও তো জানতাম না, ওই আর কি ছাড়তো। তো এই একটা ছিল আর কি সব সময়। তো আর ছাড়তো আর কি যে বলিস। আর আর একটা মানে একটা মানে যে কোনো যখন পাঠ করতেন উনি, এত জ্ঞান ছিল না সব ব্যাপারে। বলতো জানিস তো রবীন্দ্রনাথ ওই সময় এইটা লিখেছিলেন, এই সময় ওনার এরকম ভাব ছিল মনের। তারপরে যদি কোনো একটা আমি আর শ্রীলাদি অনেকগুলো কবিতা নিয়ে কাজ করেছিলাম, যেটা আমি কম্পোজিশন করেছিলাম। বলছি জানিস এই যে মেঘবালিকাটা না খুব ভালো হবে, তুই মেঘের মতো সাজবি আর ওরকম সাদা জামা পরবি। তো এই যে একটা থটফুলনেস ছিল, আর সবসময় খুব ক্রিয়েটিভ মাইন্ড ছিল ওনার, যে এটা যদি এইভাবে করা যায়, আচ্ছা শোন স্ক্রিপ্টটা একবার আমি এভাবে দেখে নিই। এত কাজের মধ্যে মানে যখন শ্রীলাদি সিরিয়াল করছিলেন তখন তো খুব ব্যস্ত থাকতো, তো তার মধ্যে বসে বসে কখন আসবি, আমি তাহলে এসে এগুলো একটু দেখবো, এই যে ভাবনাগুলো ওনার মধ্যে সারাক্ষণ ফ্লোট করতো। তারপরে বলতো যে আচ্ছা এই চরিত্রটা বল আমিও করতে পারতাম না, এই জায়গাটা এরকম ছিল। মানে এই যে কাজ করার এতটা ইচ্ছে, যেটা চৈতিদি বলছিল, যেটা রেশমিও বলছিল, যে এই যে ভীষণভাবে ভেতর থেকে যে ভালোবেসে কিছু করা, তো এই ভালোবাসাটা না ভীষণ বেশি ছিল ওনার মধ্যে। তাই স্নেহ, ভালোবাসা, মমতা ওনার কাছে যতটা পেয়েছি, যতটা আবেগ, আর ভীষণ স্ট্রিক্টও ছিল। আর আমাকে বলতো যে শোন আমি কিন্তু দিদি, হ্যাঁ সব কিছুই হ্যাঁ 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 আমি করবো না, কিন্তু আমি কিন্তু প্রচণ্ড বকবো যদি তোর আমার যেটা মনে হয় যেটা ঠিক না। আমাকে প্রচুর বকেওছে ফোনে, না আমি এরকম এগুলো শুনবোই না, আমি এটা তুই কেন এটা এরকম করলি, এটা ঠিক হয়নি। মানে এই যে মানে দিদিকে আর বোনের এই যে আদর ভালোবাসা, বকুনি, এই যে শিখিয়ে দেওয়া বা বলে দেওয়া এটা যে এভাবে করিস ভালো হয়, এই তো এইটা বলার আর কেউ থাকলো না আর কি। আর ফোন করে সকালবেলা, কিরে কি করছিস, তুই ফিরেছিস, তুই কিন্তু খুব বেশি ট্রাভেল করছিস, নিজের শরীরের যত্ন নে, আমি একটু পরে তাহলে আসছি। এই যে মানে আমি বললাম না, আমাদের মাথার ওপর থেকে যারা অভিভাবক, যারা আমাদের ভালোবাসেন, তারা যদি চলে যান, সরে যান, তখন জায়গাটা সত্যিই খালি হয়ে যায়। আর সেই ফোন, সেই ভালোবাসার আবেগগুলো তো আর পাবো না। কিন্তু একটা কথা মনে রাখবো যে তার এই ভালোবাসার জায়গাটা নিয়ে আমি এগোবো, এবং আমরা সবাই এগোবো, এবং আমরা মনে করি যে সেটাই হচ্ছে তার ইন্সপিরেশন।
এই আপনার সেই আমাদের ছবিটা থাকতে হবে তো অন্তত।
এবং এই হ্যাঁ, আর এই যে ওনার স্মৃতিচারণা হচ্ছে, ওনার ছবিগুলো আরও আমরা বেশি করে দেখব, আরও এরকম ফেস্টিভ্যাল হবে, ওনাকে সেলিব্রেট করব সবাই আমরা।
সবাইকে জানাবো যে শ্রীলা মজুমদার কি কি ছিলেন এবং কি আছেন এবং কি থাকবেন।
বলবো যে শ্রীলাদির মতো একজন অভিনেত্রী, বিরল অভিনেত্রী, আমরা এরকম অভিনেত্রী 100 বছরে আবার পাবো কিনা জানি না। এবং শ্রীলাদির যে নিষ্ঠা, এবং সবচেয়ে শ্রীলাদি যেটা মানে এতটা শীর্ষে উঠেও শ্রীলাদির যে মাটিতে পা ছিল, শ্রীলাদির যে নিরন্তর নিজেকে ঠিক করে আরও ভালো অভিনয় করার যে অতৃপ্তি সেটা যে ছিল, সেটা প্রতিটি অভিনেতা অভিনেত্রী বা যে কোনো ক্রিয়েটিভ মানুষের থাকা উচিত। এবং শ্রীলাদি মানুষটা ভীষণ মজার ছিল। আমার সঙ্গে শ্রীলাদির একটা সত্যি ওই ছোটো বোন আর বড়দির আর কি, মানে আমি মাঝে মাঝে শ্রীলাদির দিদি হয়ে যেতাম, কেন তুমি এটা করলে, কেন তুমি ওটা করবে না। এরকম একটা মানুষ যে এতটা এক্সপ্লোর করেছে তার কাজে বোঝা যায়, কিন্তু তার অহংবোধ ছিল না, সেটাই বোধহয় তাকে এতটা অনন্য করে তুলেছে।
Thank
কিছু কথা, কিন্তু তার আগে আমার মনে হয় আমার মাইক ছাড়াই সবাই আমার কথা শুনতে পাচ্ছে। আজ আমি এখানে এসেছি শ্রীলা মজুমদার শ্রীলাদির জীবন সেলিব্রেট করতে। অনেকে দীর্ঘদিন বাঁচে, অনেকে আরও বেশি বাঁচে, অনেকে কম দিন বাঁচে, কিন্তু এরকম একটা সেলিব্রেটেড লাইফ, এরকম একটা জার্নি খুব কম জনই সে জীবন সেই সুযোগটা পেয়েছেন, সেই সুযোগটা করে নিয়েছেন। তাই my salute to my শ্রীলাদি।
এবং প্রাপ্য সম্মানটা বোধহয় বাংলা থেকে সেভাবে পেলেন না, কি বলবেন?
মানে এমন একটা রোগ বা অসুখ বলতে পারেন যেটা ভীষণভাবে আনপ্রেডিক্টেবল, কেউ বলতে পারে না কখন কে চলে যাবে। তবে ওর তো সেই এজটা হয়নি, চলে যাওয়ার এজটা হয়নি বলে কিন্তু আমরা এত আফসোস করছি। সবচেয়ে বড় কথা, ওর সঙ্গে আমি মৃণাল সেনের আকালের সন্ধানে ছবিতে কাজ করেছিলাম এবং আমরা একসাথে থাকতাম। আমি, শ্রীলা, স্মিতা পাতিল তিনজনই ছিলাম আমরা ওই ছবিতে। এই ছবিটা বোধহয় আজকে দেখানো হবে, স্ক্রিনিং হবে। তো তখন শ্রীলাকে দেখে বা বন্ধুত্ব বা যে আন্তরিকতাটা ছিল সেটা কিন্তু আমার এখনও কন্টিনিউ করে মনের মধ্যে, এখনও আমার ওর কথা মনে হয়। এরপরে অনেক জায়গায় অনেক রকমভাবে দেখা হয়েছে। আর ওর সেই মিষ্টি হাসি আর সেই সুন্দর চোখ, এইটা যেটা মানে আমাকে খুব আপ্লুত করতো, খুব আনন্দ দিত। এবং স্ক্রিনেও তো অসাধারণ অ্যাক্টিং করেছে। আর সবচেয়ে বড় কথা, ও মানে আমি যখন বম্বেতে ছবি করতে গিয়েছিলাম, স্মিতা পাতিল ছিল অমল পালেকারের ছবিতে, তো স্মিতা কলকাতায় এলেই ও শ্রীলার কাছে যাবেই। আর আমার যেন একটা ডিউটি ছিল যে তুম মেরে কো লেকে চলো, উনকে ঘর পে মেরে কে লে চলো। তো দীপ্তি আসাতে দীপ্তির সাথে ওর সাথে দেখা হতো, শুটিং স্পটেও দেখা হতো, অনেক ছবির মহরতে দেখা হতো। তবে আমরা এর পরে আর কোনো স্ক্রিন শেয়ার করিনি।
একমাত্র একটা ছবি করেছিলাম ওর সাথে, কিন্তু দুর্দান্ত অভিনেত্রী আর ভীষণ টেলিং ফেস। ও যদি কথা নাও বলতো, ধরুন ও কোনো কথা বলছে না, কিন্তু শুধু মুখটা কালোর ওপরে ভারী মিষ্টি। আর আমাকে বলতো যদি আমি তোদের মতন ফর্সা হতাম। আমি বললাম যে ফর্সাটা পরের জন্মে, আমি বলছি এখন এটাকে ওর আত্মাকে মানে স্মরণ করে যে ও যেন আবার ফিরে আসে অভিনেত্রী হিসাবে, কিন্তু ওর যে আফসোসটা সেটা যেন ঈশ্বর না রাখেন, ওপরওয়ালা যেন ওকে ফর্সা তৈরি করে, খুব সুন্দর করে ফর্সা হয়ে ওরকম একটা সুন্দর মিষ্টি মুখ নিয়ে আবার এখানে দাপিয়ে অভিনয় করে যাক। এটাই আমি অভিনেত্রী হিসাবে আমি একটা কথাই ওর জন্য বলবো। আর আত্মার শান্তি হোক, ও যা মন চায় ও যেন ঈশ্বর ওকে তাই দেয়।
জীবন শুরু হওয়াটাও একটা সাংস্কৃতিক আন্দোলনের মধ্যে দিয়ে হয়েছে। আমরা অনেকেই শুনেছি যে মৃণাল সেন স্বয়ং দাঁড়িয়ে থেকে সে বিয়ে দিয়েছিলেন। সুতরাং অত্যন্ত মৃণাল।
সবার চেয়ে অধিক চাও, তাই কি তুমি ফিরিয়া যাও? দশের দলে টানি গো পাছে, বিরূপ তুমি বিমুখ তাই। বুঝেছি বুঝেছি তব ছলনা, সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হলো না। শ্রীলা মজুমদারের অভিনয় করার শৈলীতে উনি কখনো তৃপ্ত ছিলেন না। উনি আরো করতে চেয়েছিলেন, উনি আরো ভালোবাসতে চেয়েছিলেন, উনি আরো নতুন কাজ করতে চেয়েছিলেন, উনি অনেকগুলো নতুন পথ তৈরি করতে চেয়েছিলেন। আমি শ্রীলাদির সেই ইন্সপিরেশন গায়ে উনি আমরা দুজনে এসে এই ছবিটা করছি, নেভার মাইন্ড।
অনলি খারিজ, শুধুমাত্র খারিজটাই মায়ের সাথে বসে দেখেছি। দেখুন আগেন মায়ের মর্মটা অনেক পরে জানতে পেরেছি, অনেক পরে বুঝতে পেরেছি। আমার বাংলাও খুব একটা ভালো ছিল না until the age of 7 or 8। তো আমাকে একদিন স্কুলের টিচার একজন ব্যঙ্গ করে বললেন যে তোমার মা শ্রীলা মজুমদার, তুমি বাংলায় ফেল করছো। তো খুব একটা কষ্ট কষ্ট লেগেছিলো। তারপরে মা টিউশন করান, আমায় নিজে একটু সময় দেন। আমার বাংলাটা অনেক আজকে ভালো, অনেক বছর আগে ছিল না। তো বাংলাটা বুঝতেও হয়তো হালকা অসুবিধা হতো, এই জন্য মাকেও বুঝতে হয়তো হালকা অসুবিধা হতো ছোটোবেলায়, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে যত বড় হই, মা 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 কী জিনিস ছিলেন ওটা আমি পরে আরও প্রপারলি বুঝতে পারি। আর আজকে যেভাবে বুঝতে পারছি সেটার তো মানে বলার আমার কাছে আর শব্দ নেই। মায়ের লসটা I cannot put in words. তো মায়ের সাথে আমি অনেক থিয়েটার ঘুরেছি।
মায়ের সাথে আমি অনেক যাত্রা ট্যুরে গেছি। আমার মাসি আমার মায়ের মেকআপ দেখতেন। আমার দিদা আমার মাসি ছাড়া আমার মাকে না শুরুতে ছাড়তেন না অ্যাকচুয়ালি। তো মাসি আর মা, they were like a team. R obviously আমি মায়ের ছেলে, মাসির ভাগ্নে, তো আমি ওদের কোলে বসে টাটা সুমোতে, কোয়ালিসে, এইসব গাড়িতে মাঝখানে মেন স্টাররা বসতো, তো মা বসতো, পাশে মাসি বসতো, আর দুজনের কোলে মাথা দিয়ে আমি ঘুমাতাম। আমি পুরো বেঙ্গল ঘুরেছি at the age of 12, 13, 14 এইভাবে। তো মায়ের আমি থিয়েটার বেশি দেখেছি ফ্রম মুভিজ অ্যাকচুয়ালি।